এই যে দেখেন এতগুলা মানুষ এখানে
আপনাদের স্বাগতম। তো আপনারা ভিডিও শুরুতেই ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখতে পেরেছেন, সেটা হচ্ছে প্রবাসী ভাইদের ভিডিও। প্রবাসী ভাইরা কি আমাদের দেশের কি রেমিটেন্স যোদ্ধা, তারা নাকি আমাদের দেশের অহংকার, তারা নাকি আমাদের দেশকে আলোকিত করতেছে, তারা নাকি আমাদের দেশকে সিঙ্গাপুর বানাচ্ছে। আর নিজে মোমবাতির মতো জ্বলে তারা আমাদের দেশটাকে আলোকিত করতেছে। আমাদের দেশে এখন বড় বড় বিল্ডিং, বড় বড় রাস্তা, এখন আর হেঁটে কোথাও যেতে হয় না, যেখানেই যাবেন আপনি ভিআইপি রাস্তা। আর সেই রাস্তা কাদের টাকায় হচ্ছে? পদ্মা সেতু কাদের টাকায় হচ্ছে? আমাদের প্রবাসীদের টাকা দিয়ে কিন্তু আজকাল এগুলো হচ্ছে। আর সেই প্রবাসী ভাইদেরকে না দেওয়া হচ্ছে বাংলাদেশের মাটিতে সম্মান, না পায় তারা প্রবাসের মাটিতে সেই সম্মানটুকু। দর্শক শ্রোতা, আজকে যে ভিডিওটা দেখেছি সেটা দেখার পর সত্যি আপনারা আশ্চর্য হয়ে যাবেন যে প্রবাসী ভাইদের সাথে প্রতিনিয়ত কেন এরকম ঘটনা ঘটে, তাদের সাথে কেন এমনটা হয় সবসময়, তারা কেন একটু সম্মান পায় না, তাদের সাথে কেন এতটা অপমান অপদস্থ করা হয়, তাদের সাথে কেন এতটা অন্যায় করা হয়। সত্যি দর্শক শ্রোতা, আজকে ভিডিওটা দেখার পরে কি লিখবো বা কি বলবো আমি ভাষা খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, আগে ভিডিওটা দেখে আসুন, তারপর আপনাদের সাথে আরেকটু কথা বলবো, অবশ্যই শুনে যাবেন কথাগুলো। তো চলুন আমরা ভিডিওটা দেখে আসি।
ফোন করছেন, জানানো হয়েছে।
বিশ হাজার টাকা বাংলাদেশে।
দাদা শুনেন,
জি বলেন।
আছে কিনা?
কিসের খরচ? আমার কথা শুনেন আগে। প্রত্যেকটা প্যাসেঞ্জারকে ফোন করে করে
না, ইম্পসিবল। আমাকে ফোন করা হয় নাই, আমি সারা রাত্রি এয়ারপোর্টে ছিলাম। আমার টিকিট আছে। একটু বলতে দেন, একটু বলতে দেন।
দর্শক শ্রোতা, অলরেডি আপনারা ভিডিওটা দেখতে পেরেছেন যে তাদের সাথে কি হলো। তো এখানে একজন দুইজন প্রবাসী না, এখানে অনেকজন প্রবাসী, তারা বাংলাদেশে আসবে, তারা সেখানে কি হয়েছিল এবং কি ঘটেছিল তাদের সাথে অবশ্যই আপনারা শুনেছেন। এখন বলুন, তারা তো আর মাগনা উড়ে উড়ে বাংলাদেশে আসবে না, না তারা টাকা দিয়ে টিকিট করেছে। কেন তাদেরকে একটু সম্মান দেওয়া হয় না? কেন তাদেরকে একটু মানে এই সম্মানটুকু তাদেরকে দেওয়া হচ্ছে না? আমার কথা হচ্ছে সেটাই। যাই হোক, আপনারা এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামতকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন।